ইসরায়েল একটি নাম, একটি রাষ্ট্র, কিন্তু তার অপরাধের তালিকা যেন এক রক্তাক্ত মহাকাব্য। প্রতিদিন নতুন নতুন হামলা, প্রতিদিন নতুন করে লেখা হয় এক একটি রক্তাক্ত অধ্যায়। নেতানিয়াহু যেন রক্ত দিয়ে হাত ধুয়েও শেষ করতে পারছে না তার রক্ত পিপাসা। মাত্র কয়েকদিনের ভয়াবহ হামলায় ইরানের পাঁচশো পঁচাশি জন নাগরিক শহীদ হয়েছেন। আর তার থেকেও ভয়ানক সত্য হলো, এই নিষ্ঠুরতা অনেক মিত্র রাষ্ট্র নীরবে দেখছে, উপভোগ করছে, হয়তো আড়ালে ইসরায়েলের প্রশংসাও করছে। কিন্তু এবার গল্পে এসেছে নতুন মোড়। এবার নীরবতা ভেঙে তীব্র সমালোচনা করেছে তারই এক মিত্র দেশ। কোন সে দেশ, কোন দেশের সুবুদ্ধির উদয় হল? জর্ডান এক মুসলিম দেশ। একসময় যারা ছিল ইসরায়েলের গোপন মিত্র, কিন্তু মাত্র কিছুদিন আগেও তারা কি করেছিল জানেন? ইরান যখন ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছিল, তখন জর্ডান তার নিজেদের আকাশেই ধ্বংস করে দিয়েছিল। শুধু তাই নয়, ইসরায়েলি যুদ্ধ বিমানকে ইরান আক্রমণের জন্য নিজেদের আকাশসীমা ব্যবহার করার অনুমতি দিয়েছিল তারা। কিন্তু আজ সব হিসেব উল্টে গেছে। জর্ডান ইসরায়েলের তীব্র সমালোচনা করে বলল, ইসরায়েল শুধু এই অঞ্চল নয়, বরং পুরো বিশ্বের জন্য হুমকি তৈরি করেছে। ইরান ইসরায়েল চলমান সংঘাত নিয়ে সম্প্রতি মুখ খুলেছেন জর্ডানের বাদশাহ আবদুল্লাহ বিন আল হুসেইন। বাদশাহ আবদুল্লাহ স্পষ্ট ভাষায় জানান, আমাদের চোখের সামনে মানবতার বিরুদ্ধে এক লজ্জাজনক চিত্র উন্মোচিত হচ্ছে। বৈশ্বিক মূল্যবোধের ভয়াবহ অবনতি হয়েছে। এবার তারা ইরানকেও যুদ্ধক্ষেত্র বানিয়ে তুলেছে। তিনি আরও বলেন, এই সংঘাতের পরিধি কোথায় গিয়ে থামবে তা কেউ জানে না। এটি শুধু ইরান ইসরায়েলের দ্বন্দ্ব নয়, বরং গোটা অঞ্চলের স্থিতিশীলতাকে প্রশ্নবিদ্ধ করছে। সংঘাতের অবসান অত্যন্ত জরুরি। জর্ডান শুধু মুসলিম দেশ নয়, বরং মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অন্যতম মিত্র ছিল। ইসরায়েলের সঙ্গে সীমান্ত ভাগাভাগি করে জর্ডান। ফলে ইসরায়েলের সঙ্গে যে কোনো বৈরী সম্পর্ক অর্থনৈতিকভাবে দেশটিকে আরও ক্ষতিগ্রস্ত করতে পারে। আবার যুক্তরাষ্ট্রের সঙ্গেও মিত্রতার সম্পর্ক জর্ডানের। ফলে নিজেদের রাজনৈতিক স্থিতিশীলতা এবং আত্মরক্ষার স্বার্থেই ইরানের হামলায় ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছিল দেশটি। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এমন কিছু ঘটনা ঘটে যায় যা গোটা দুনিয়াকে হতবাক করে দেয়। আর এবার এমনই এক বিস্ফোরক অবস্থান নিয়েছে জর্ডান। সবাইকে অবাক করে দিয়ে ইসরায়েলের কঠোর সমালোচনা করেছে জর্ডান। এই অবস্থান যেমন আরব দুনিয়াকে অবাক করেছে, তেমনি ইসরায়েলকেও অস্বস্তিতে ফেলেছে।